প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেই ভাইরাল কিন্তু তাসমিনা কিন্তু অলরেডি সেই ঘোড়ায় উঠেছেন। আমরা শুনবো সেই ঘোড়ার নামটা কি। ভাই, এই ঘোড়াটার নামটা কি? হ্যাঁ, আলী বাবা। আজকে কিন্তু আলী বাবাই সেই তাসমিনা, ভাইরাল তাসমিনা কিন্তু আলী বাবাই উঠেছে। দেখা যাক, বিশাল আকৃতির সেই ঘোড়াটি কিন্তু উঠেছেন সেই তাসমিনা। প্রিয় দর্শক, সে কিন্তু একটি হট এবং সব দিক দিয়ে কিন্তু সে পারদর্শী। আসলে সে মাঠে থাকা মানে কিন্তু আজকে সেই ফিরোজ আলম ভাই কিন্তু এই উনার অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকের অনুষ্ঠানটি সে হালিমাকে তাসমি তাসমিনাকে কিন্তু এই ফিরোজ আলম ভাই কিন্তু নিয়ে আসছেন। প্রিয় দর্শক, উনি কিন্তু এই যে দেখেন অলরেডি কিন্তু সেই অংশগ্রহণ করেছেন। সম্ভবত যা ফিরোজ শুরু হয়ে গেছে সেই, দেখা যাক কি হয়। হ্যস্ত ন্যস্ত হচ্ছে কিন্তু সেই তাসমিনা, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু তার ঘোড়া কিন্তু নিয়ন্ত্রণে নয়। আ ও মাই গড, প্রিয় দর্শক দেখতে পালেন সেই তাসমিনা কিন্তু অলরেডি পড়ে গিয়েছেন ঘোড়া থেকে। প্রিয় দর্শক, এবারের মতো কিন্তু প্রিয় দর্শক আবারও কিন্তু সেই ঘোড়ার পেটে থেকে পড়ে গেছেন সেই ভাইরাল তাসমিনা।
এই আমি যারা পুলিশ সদস্য আছে আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, আমি কালীগঞ্জ সার্কেল বলছি। আসলে এখানে যারা জনগণ আসছে, দর্শক, তারা কিন্তু খুব বিচ্ছিন্ন অবস্থায় চলে আসছে। আমাদের পুলিশ সদস্য যারা আছে তারা একটু ডিসিপ্লিন নিয়ে আসেন, ঠিক আছে? এক জায়গায় দাঁড়ায় থেকে তারা একটা ডিসিপ্লিনে নিয়ে আসেন, ঠিক আছে? আরেকজন না ঘোড়া দৌড় যে তাসমিনা পড়ে গিয়েছে, তার শারীরিক অবস্থা কি এটা একটু ভালো করে দেখেন। হ্যাঁ,
কি হয়েছিল ভাই? পড়ে গেছিল
শারীরিক অবস্থা যদি খারাপের দিকে কোনো কিছু দেখা যায় তাহলে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসতে হবে, মেডিকেল সাপোর্ট দিতে হবে। আর আমাদের পুলিশ সদস্য যারা আছে তারা একটা ডিসিপ্লিনের ভিতর নিয়ে আসেন সবাইকে।
দেখতে দেখতে পাচ্ছেন তাকে কিন্তু সেফটি জোনে নিয়ে যাওয়া হচ্ছে, সেফটি জোনে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক,
আমাদের ফাইনাল রাউন্ড কিন্তু বাকি আছে, আপনারা আপনারা পথ করে দেন, আপনারা ঘোড়া ছুটানোর রাস্তা করে দেন। এবার আমাদের ফাইনাল রাউন্ড হবে, আপনারা ঘোড়া ছুটানোর রাস্তা করে দেন। আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঘোড়া ছোটার রাস্তা করে দেন, আমাদের ফাইনাল রাউন্ড হবে।
হাতে চোট পেয়েছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাই একটু চাপেন না ভাই।
আপনারা সরে আসেন, আমাদের ফাইনাল রাউন্ড হবে।
একটু রাখেন সাহেব, একটু প্লিজ সাহেব। আচ্ছা, এই আমি পুলিশ সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই সামনে থেকে এটা ক্লিয়ার করেন। দর্শক যারা আসছেন, আপনাদের ডিসিপ্লিনে না আসেন কোনো ঘোড়াদৌড় হবে না।